এই সময় কেওড়া পাওয়া যায় না, কিন্তু ভাস্কর অনেক দূর একটা বাজার থেকে কেওড়া পেয়েছে, তা নিয়ে এসেছে। কেওড়ার টক করব চিংড়ি মাছ দিয়ে আর পারশে মাছের ঝাল। কেওড়াটা কেটে নিচ্ছি, এইভাবে গোটা ধুয়ে নেবো, এই বোঁটাটা ফেলে দিয়ে। তারপর গরম জলে সিদ্ধ বসাবো। কেওড়ার মুখটা ছাড়িয়ে নিয়েছি, এবার জলে ভিজিয়ে দেবো। কিছুটা কষ কেটে যাবে, ময়লাটা ধুয়ে যাবে। হ্যালো বন্ধুরা, পারশে মাছ। এখানে ডিম বেরোনো মানে সেই মাছের ডিম হয়েছে।
আচ্ছা, মানে বাইরে থেকেই দেখা যাবে, কাটার দরকার নেই।
হ্যাঁ, এই নাভির গোড়ায় ডিম বেরোনো মানে ডিম আছে পেটে।
হেভি। আচ্ছা, এই তো ডিম আছে।
এখানে ডিম পাওয়া মানে এখানে ডিম পেটে আছে, ওখান থেকে বোঝা যায়। ডিম।
ও মা, এত হাসছো কেন তুমি?
এই ছেলে এ করিস না,
এত হাসি হচ্ছে কি করে তোমার?
এখন বুঝতে এটা বয়স।
বন্ধুরা, মা আজকাল খুব হাসাহাসি করছে। আগে কিন্তু এত হাসাহাসি করতো না, আগে থাকতাম না বাড়িতে, এখন বাড়িতে থাকি তো মা বিরাট আনন্দ আছে। আগে কিনা মুখ গোমড়া করে থাকতো।
হ্যালো বন্ধুরা, পারশে মাছ কেটে ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মেখে নেব। জল ফুটে গেছে, কেওড়াটা ঢেলে দিলাম।
ডুবে থাকলো ঠিক আছে, এবার ভেসে উঠলে মানে সিদ্ধ হয়ে গেল।
হ্যাঁ, এর বেশি সাঁড়াশি।
বাহ, এই তো বন্ধুরা, এগুলো কিন্তু ডুবেছিল, দেখো এখন ভেসে উঠেছে।
এই দানাগুলো এরমভাবে বার করে নেবো। ঠান্ডা হতে দিচ্ছি, নাহলে এর মধ্যে রাখলে আমি হাত দিতে পারবো না। হ্যালো বন্ধুরা, কেওড়াটা সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা করে নিলাম। এবার এই টকটা বার করার জন্য এই দানাটা বার করে নিচ্ছি। বেশি জোরে চেপে ধরলে কষ বেরোবে, এই আলতো করে এই শাঁসটা বার করে নিতে হবে। এই জলটা বার করে নিয়েছি, কেওড়া মেখে জলটা বার করে নিয়েছি। কেওড়ার টক বসাবো, তাই কেওড়ার টকটা চটকে বার করে নিয়েছি জলটা।
ওই জলটাই হচ্ছে রান্না, ও দানাগুলো ফেলে দিতে হবে,
হ্যাঁ, জলটাই রান্না। হ্যাঁ, দানাগুলো কষ, একটা ভেঙে গেলে কষ। হ্যালো বন্ধুরা, চিংড়ি মাছটা কষে নেবো, কেওড়ার অম্বল বসাবো। তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, সর্ষে, হলুদ, লবণ। চিংড়ি মাছটা কষে নিয়েছি, নামিয়ে দিলাম। সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কেওড়ার টকটা ঢেলে দিলাম।
মানে এগুলো সব ফেলে দিতে হবে।
হ্যাঁ,
এইটা হচ্ছে মেন জিনিস বন্ধুরা, জুস মতো লাগে না।
এটাতে এইটা ফুটিয়ে নিয়ে আর চিংড়ি মাছটা একটু ঢেলে দেবো। তো বন্ধুরা, একটু লবণ দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, কেওড়ার টক ফুটে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো এই পাত্রে, ঢেলে দেবো।
হ্যালো বন্ধুরা, কেওড়া টকটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার মাছের ঝাল, পার্শে মাছের ঝালটা বসাবো। পাঁচ ফোড়ন, কালো জিরে, কাঁচা লঙ্কা, পার্শে মাছ। হ্যালো বন্ধুরা, সর্ষে, স্বাদ মতো একটু লবণ। হ্যালো বন্ধুরা, এই কাঁচা পার্শে ঝাল করছি। এটা সর্ষে তেল ছাড়া খাওয়া যায় না, কারণ এটা সাদা তেলে একটু গন্ধ লাগতে পারে, যার জন্য সর্ষের তেলেই রান্না হয়। পার্শে মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে দিলাম।
তো তরকারি ভালো হয়েছে, গন্ধ শুকে যা বোঝা যাচ্ছে।
ডিম আছে কয়েকটা মাছ,
হুম হুম, ভালো রান্না হয়েছে। বাহ।
ভিতরে চিংড়ি মাছ আছে।